বীজগণিতের ভাগ কীভাবে করতে হয় সেটা আজকে ভিডিওতে জানাবো। আমার কাছে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছো যে কীভাবে বীজগণিতে ভাগ করতে হয় সেটা দেখাতে। তো আজকে ভিডিওতে আমি সেটাই চেষ্টা করব খুব ভালোভাবে বোঝানোর। এই ভিডিওটা দেখলে তোমরা ভাগ কীভাবে করতে হয় সেটা খুব সহজেই বুঝতে পারবে। তো চলো এক নম্বর অঙ্কটা করি। তো বলা আছে x square minus five x plus ছয়, একে ভাগ করতে হবে এক্স মাইনাস টু দিয়ে। তো আমরা এখানে জানি এটা হচ্ছে ভাজ্য আর এটা হচ্ছে ভাজক। তাহলে ভাজ্যটা সবসময় মিডিলে বসে আর ভাজকটা আমাদের এই পাশে বসে। তো সেটা লিখবো x square minus five x plus ছয়, এটা মিডিলে বসবে, আর এক্স মাইনাস টুকে আমরা এখানে লিখবো। তো প্রথমে এগুলো ভাগগুলো করতে গেলে যে নিয়মটা আমরা বলবো এটা খুব ভালোভাবে খেয়াল করবে। এই এই অঙ্কটা বুঝতে পারলে এই টাইপের ভাগ তোমরা খুব সহজে বুঝতে পারবে, একবারে নিজে থেকে করতে পারবে। তো দেখো এখানে এক্স আছে, এইটার সঙ্গে আমরা প্রথম রাশি, এই প্রথম পদ আর এই প্রথম পদ দুটোকে মিলাবো, সমান করব। তো সমান করতে গেলে দেখছি এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, তাহলে দুটো সমান নেই। সমান করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে সেটা আমাদেরকে ফলো করতে হবে। তাহলে এক্স এর সাথে যদি আমি এক্স এর গুণ করি তাহলে এখানে এক্স স্কোয়ার মিলে যাচ্ছে। তো সেইটা আমরা এই পাশে লিখবো ভাগফলের জায়গায়। তাহলে এক্স লিখবো, তাহলে এক্স এর সাথে এক্স এর গুণ করলাম তাহলে এক্স স্কোয়ার। তারপরে এই এখানে চিহ্ন আছে প্লাস, নাই মানে প্লাস আছে, প্লাস এ মাইনাস এ মাইনাস। এবার দুইয়ের সাথে এক্স এর গুণ করবো, তাহলে দুইয়ের সাথে এক্স এর গুণ করলে দুই এক্স, এখানে একটা দাগ দেবো। এবার যার চিহ্ন যেটা থাকবে তার উল্টো হয়ে যাবে, তাহলে এখানে মাইন প্লাস চিহ্ন আছে, কিছু নাই মানে, তাহলে এখানে মাইনাস চিহ্ন হয়ে গেল, এটা মাইনাস চিহ্ন আছে মানে প্লাস হয়ে গেল। তো plus x square minus x square এটা ক্যান্সেল হয়ে যাবে, মানে বাদ। দেখো এখানে মাইনাস ফাইভ এক্স আর এখানে কিন্তু প্লাস টু এক্স, তাহলে প্লাস আর মাইনাসকে একসঙ্গে হলে আমাদের প্লাস আর মাইনাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ করতে হবে। তাহলে মাইনাস ফাইভ এক্স আর প্লাস টু এক্স, পাঁচ থেকে দুই বার দিলে তিন, তাহলে থ্রি এক্স লিখবো। এবার দেখছি পাঁচ বড়, যে বড় হবে তার চিহ্ন বসবে, তাহলে পাঁচের চিহ্ন কি মাইনাস, তাহলে মাইনাস বসলো, আর প্লাস ছয় যেটা সেটা নেমে যাবে। এবার আমরা আবার প্রথম পদের সঙ্গে এই প্রথম পদ মিলাবো, তো এখানে যে চিহ্ন থাকবে সেটা কিন্তু এখানে বসে যাবে। তাহলে এখানে কি চিহ্ন আছে মাইনাস, তাহলে ভাগফলের জায়গায় মাইনাস বসিয়ে দেবো। এবার এটার সঙ্গে এটা আমরা মিলাবো, তো দেখছি এখানে এক্স আছে, এখানে কিন্তু থ্রি এক্স আছে, তাহলে কত গুণ করলে এটা সমান হবে? আমরা জানতে পারছি তিন গুণ করলে তিনের সাথে এক্স এর গুণ মানে থ্রি এক্স, তাহলে এখানে তিন গুণ করে দেবো। এবার আমরা এই মাইনাস তিনের সঙ্গে এই পুরো রাশিটা গুণ করে দেবো, তাহলে মাইনাস থ্রি এক্স, এই মাইনাস আর এই মাইনাসের যোগ করলে মানে গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, তিন দুগুণ ছয়। এবার যে চিহ্ন আছে তার উল্টো হয়ে যাবে, তাহলে এখানে মাইনাস আছে মানে প্লাস, এটা প্লাস আছে মানে মাইনাস, তো minus three x plus three x কেটে যাবে, প্লাস ছয় মাইনাস ছয় ক্যান্সেল, তো পুরোটাই কেটে গেল। তাহলে এখানে কিছু থাকছে না, অর্থাৎ আমরা এখানে ধারা চিহ্ন দেবো, দিয়ে আমরা লিখবো অতএব নির্ণয় ভাগফল।
নির্ণেয় ভাগফল সমান, এটা হচ্ছে ভাগফল এক্স মাইনাস থ্রি, তাহলে আমরা লিখবো এক্স মাইনাস থ্রি, এটা হচ্ছে অ্যান্সার। তো চলো একই টাইপের আমরা দুই নম্বর অঙ্কটাকে সমাধান করি। তো এটাকে আমরা মিডিলে লিখবো আর এটাকে ভাজকের জায়গায় লিখবো। তাহলে এখানে মাইনাস পনেরো এক্স স্কোয়ার প্লাস সতেরো এক্স প্লাস চার, আর এটা লিখবো ফাইভ এক্স প্লাস ওয়ান। তো আমি বলেছিলাম এই প্রথম পদ আর এই প্রথম পদ দুটোকে একই সমান করতে হবে, তাতে যে এখানে যে গুণ করতে হলে সেটা গুণ করতে হবে, কিন্তু আমাদেরকে প্রথম পদ এই প্রথম পদের সঙ্গে এই প্রথম পদ আমাদেরকে সমান করতে হবে। তো প্রথমে দেখবো আমরা এখানে কি চিহ্ন আছে, মাইনাস, সে মাইনাসটা প্রথমে বসে গেল। তারপর দেখো এখানে পাঁচ আছে, এখানে কিন্তু পনেরো আছে, তাহলে পাঁচ মানে এখানে কত গুণ করলে পনেরো হবে, পাঁচের সাথে কত গুণ করলে পনেরো হয়, তো আমরা জানি তিন পাঁচ চার পনেরো, তাহলে তিন গুণ করলাম, তাহলে পনেরোটা সমান হয়ে গেল। কিন্তু এবার এক্সটা দেখবো আমরা, এখানে এক্স আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে কত গুণ করলে এক্স স্কোয়ার হয়, আমরা জানি এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, তাহলে এখানে এক্স লিখবো। এবার মাইনাস থ্রি এক্স এর সঙ্গে এই পনেরো রাশিটার গুণ করে দেবো, তাহলে মাইনাস প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস তিন পাঁচ চার পনেরো, এক্স এর সাথে এক্স এর গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এটার সঙ্গে এটা গুণ হয়ে গেল। এবার এইটার সঙ্গে এটা গুণ করবো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস তিনের সাথে এক্স এর গুণ করলে তিন এক্স, ওয়ানের সাথে থ্রি এক্স এর গুণ করলে সে থ্রি এক্স হয়, তাহলে সেটা বসে গেল। এবার আমরা দাগ দেবো। সে আগে বললাম আমরা কি চিহ্নগুলো চেঞ্জ করতে হবে, মানে মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, তাহলে মাইনাস আছে মানে প্লাস হয়ে গেল, এটা মাইনাস আছে মানে প্লাস হয়ে গেল। এই যে মাইনাস পনেরো এক্স স্কোয়ার প্লাস পনেরো এক্স স্কোয়ার কেটে যাবে। তো দেখো এখানে প্লাস সতেরো এক্স প্লাস তিন এক্স, তাহলে সতেরো আর তিনের দুটো যোগ আছে মানে যোগ করতে হবে, তাহলে সতেরো আর তিনে হয় কুড়ি, কুড়ি এক্স, আর দুটোই প্লাস আছে আপনার প্লাস বসবে, আর এটা যে চিহ্ন আছে সেই চিহ্নটা মানে যে আছে সংখ্যা সেই সংখ্যাটা নেমে যাবে। এবার আমি বলেছিলাম এইখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা কিন্তু এখানে বসবে উপরে, তাহলে কি চিহ্ন আছে প্লাস, তাহলে প্লাসটা উঠে গেল। এবার আবার এই পুরো প্রথম রাশি মানে প্রথম পদটা এই প্রথম পদটা সমান করতে হবে, তাহলে সমান করো, এখানে পাঁচ আছে এখানে কুড়ি আছে, কত গুণ করলে কুড়ি হয় পাঁচের সঙ্গে আমরা জানি চার গুণ করলে, তাহলে চার পাঁচ চার কুড়ি, এক্স তো অলরেডি আছে এখানেও আছে, তাহলে সমান হয়ে গেছে এক্স, তাহলে এক্স এর কোনো আর ভ্যালু নাই, মানে এক্স কে আর দেখতে হবে না, শুধু আমাদের চার গুণ করলে কিন্তু এই রাশিটা মিলে যাবে। তাহলে প্লাস এ প্লাস এ প্লাস চার পাঁচা কুড়ি এক্স, আর প্লাস এ প্লাস এ প্লাস চার একে চার। এবার আমরা কি করবো, সে বলেছিলাম মানে চিহ্নগুলো চেঞ্জ করতে হবে, তাহলে প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস, তাহলে প্লাস কুড়ি এক্স মাইনাস কুড়ি এক্স কেটে গেল, প্লাস চার মাইনাস চার কেটে গেল, তাহলে কি পুরোটাই কেটে গেল, মানে এখানে জিরো হবে। তাহলে অতএব নির্ণেয় নির্ণয় ভাগফল সমান এইটা minus three x plus four, এটা অ্যান্সার। তাহলে বীজগণিতের ভাগ কিভাবে করতে হয় তোমরা নিশ্চয়ই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে।